নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আনা আবগা এর অর্থ আমি চাই। আনা আবগা এর অর্থ আমি চাই। আমরা বলি আমি চাই, আরবিতে বলতে হবে আনা আবগা। আমরা বলি আমি চাই, আরবিতে বলতে হবে আনা আবগা। আনা এর অর্থ আমি, আবার আবগা এর অর্থ চাই, বা আবগা এর অর্থ লাগবে। আনা আবগা আমি চাই বা আমার লাগবে। মা আবগা এর অর্থ আমি চাই না। মা আবগা এর অর্থ আমি চাই না। আমরা বলি আমি চাই না, আরবিতে বলতে হবে মা আবগা। আমরা বলি আমি চাই না, আরবিতে বলতে হবে মা আবগা। মা এর অর্থ না, আবগা এর অর্থ চাই। মা আবগা এর অর্থ আমি চাই। মা আবগা এর অর্থ আমি চাই না। আনা আবগা আমি চাই, মা আবগা আমি চাই না। আবার মা আবগা সাই, মা আবগা সাই এর অর্থ আমি কিছুই চাই না। মা আবগা সাই এর অর্থ আমি কিছুই চাই না। এখানে সাই এর অর্থ কিছু, মা এর অর্থ না, আবগা এর অর্থ চাই। মা আবগা সাই এর অর্থ আমি কিছুই চাই না। আমরা বলি আমরা কিছুই চাই না, আরবিতে বলতে হবে মা আবগা সাই। এশতিবগা এর অর্থ তুমি কি চাও। এশতিবগা এর অর্থ তুমি কি চাও। আমরা বলি তুমি কি চাও, আরবিতে বলতে হবে এশতিবগা। আমরা বলি তুমি কি চাও, আরবিতে বলতে হবে এশতিবগা। তিবগা এর অর্থ কি চাও, এই চাও। এস এর অর্থ কি, তিবগা এর অর্থ চাও। এস আবগা ইনতা এর অর্থ তোমার কি দরকার। এস আবগা ইনতা এর অর্থ তোমার কি দরকার। আমরা বলি তোমার কি দরকার, আরবিতে বলতে হবে এস আবগা ইনতা। আমরা বলি তোমার কি দরকার, আরবিতে বলতে হবে এস আবগা ইনতা। ইনতা এর অর্থ তোমার, আবগা এর অর্থ দরকার, এস এর অর্থ কি। আনা আজি এর অর্থ আমি আসছি। আনা আজি এর অর্থ আমি আসছি। আমরা বলি আমি আসছি, আরবিতে বলতে হবে আনা আজি। আমরা বলি আমি আসছি, আরবিতে বলতে হবে আনা আজি। আবার এক নজরে দেখুন, আনা আবগা এর অর্থ আমি চাই। আনা আবগা এর অর্থ আমি চাই। আমরা বলি আমি চাই, আরবিতে বলতে হবে আনা আবগা। আমরা বলি আমি চাই, আরবিতে বলতে হবে আনা আবগা। আনা এর অর্থ আমি, আবগা এর অর্থ চাই। মা আবগা এর অর্থ আমি চাই না। মা আবগা এর অর্থ আমি চাই না। এখানে মা এর অর্থ না, আবগা এর অর্থ চাওয়া, তার মানে মা আবগা এর অর্থ আমি চাই না। মা আবগা চাই এর অর্থ আমি কিছুই চাই না। মা আবগা চাই এর অর্থ আমি কিছুই চাই না। আমরা বলি আমরা কিছুই চাই না, আরবিতে বলতে হবে মা আবগা চাই। এস্তিবগা এর অর্থ তুমি কি চাও। এস্তিবগা এর অর্থ তুমি কি চাও। এস আবগা ইনতা এর অর্থ তোমার কি দরকার। এস আবগা ইনতা এর অর্থ তোমার কি দরকার। আমরা বলি তোমার কি দরকার, আরবিতে বলতে হবে এস আবগা এস আবগা ইনতা। আমরা বলি তোমার কি দরকার, আরবিতে বলতে হবে এস আবগা ইনতা এর অর্থ তোমার কি চাই। এই আবগা ইনতা এর অর্থ তোমার কি দরকার। আনাজি এর অর্থ আমি আসছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে।